Good to see you everyone. আমি আবির, একজন সিইও। কিন্তু এসব বলে আমি আমার সময়টা নষ্ট করতে চাই না। আমার কাছে সময়ের মূল্য অনেক বেশি।
তোর কিন্তু ভালো খবর আছে আজকে।
একদম বারোটার খবর বেঁচে যাবে মনে হচ্ছে।
ভাই, সবাই কোথায়?
স্যার, এখনো তো কেউ আসে নাই।
কেন আসেনি এখনো?
স্যার, ওরা তো আসলে সবসময় লেট করে আসে, কেউ দশটা, কেউ এগারোটা, কেউ বারোটা।
আমার ঘড়িতে হানিফ ভাই নয়টা দুই বাজে, তিরিশ মিনিট সময় দিলাম। নয়টা বত্রিশের ভিতরে যদি অফিসে সবাই না আসে কারো চাকরি থাকবে না। জানিয়ে দিন ফোন করে।
জি sir।
Good morning sir.
Good morning.
আমি লিফটে, এই যে এই যে আইসা পড়ছি, বেশি হওয়া লাগবে না। Good morning sir.
Good morning. Hello.
Ji sir.
Office outfit এটা?
Sir আসলে আমাদের তো এরকম আর্লি আসার অভ্যাস নেই, এছাড়া কাল থেকে হবে না।
স্যার মাঝে মাঝে তো এর চেয়েও ছোট প্যান্ট পরে আসে।
এটা অফিস, আপনার বেডরুম না।
এনেছেন?
ইয়েস। আয়শা, আপনি আজ মনে হয় দুই মিনিট লেট করেছেন, রাইট? জীবনের প্রতিটা কাজে যদি আপনি মিনিট করে দেরি করেন, সারা জীবন দেরি করতে করতেই যাবে।
I am really sorry sir. এখানে তো আসলে ঠিকভাবে কেউ কাজই করে না। অফিস আওয়ারে কেউ যদি পার্সোনাল কাজ করে তাহলে কি চলবে? স্যার ডেমো দেখাই। এটা হচ্ছে জ্যাক, ওর একটাই কাজ, সেটা হচ্ছে কার্ড খেলা। এই যে দেখেন দেখেন, সারাক্ষণ বাজি ধরবে আর কার্ড খেলবে।
আয়শা,
জি স্যার।
আপনি এখন থেকে সবার রিপোর্ট আমাকে দিবেন সিক্রেটলি।
Sure sir.
তোরে আমার কি করতে মন চাচ্ছে তুই জানিস?
আমার কি দোষ বল? তুই তো আমাকে আইডিয়া দিছিস যে স্যারকে যে যেতে আমি সবকিছু বলি। তোর আইডিয়া আমি নিলাম, এখন তুই আমাকে ব্লেম দিচ্ছিস।
তুই বাসটা আমারই দিলি সবার আগে।
তুই আবির স্যারকে ভালো করে দেখছিস? আমাকে মানুষ মনে হয়? আমার দেখলেই রোবট রোবট লাগে। সকালবেলা টাইম দিয়ে উঠতে হবে, সুটেড বুটেড হয়ে অফিসে আসতে হবে, করা যাবে না ওইটা করা যাবে না, কেমন একটা ডিসিপ্লিন, বোরিং লাইফ। সো স্যারকে এই ফরম্যাট থেকে বের করে নিয়ে আসা।
হ্যালো
হ্যালো স্যার, আয়শা বলছিলাম।
আয়শা, এত রাতে কি ব্যাপার?
স্যার রাত তো মাত্র শুরু হলো,
আয়শা, রাত এগারোটা বাজে।
কাইন্ডলি একটু বারান্দায় আসবেন আপনি? স্যার প্লিজ একটু বারান্দায় আসেন না। Hi sir,
আপনি না
আপনি কি একটু কষ্ট করে বের হতে পারবেন?
আমি বেরোবো না?
এই শহরটা রাতের বেলা জেগে ওঠে। আজকে আপনাকে জেগে ওঠা শহরটা আপনাকে ঘুরিয়ে দেখাতে।
রাত এগারোটা বাজে, হ্যাঁ, এখন বেরোনো সম্ভব না আমার।
লাইফটা কেমন গ্র্যান্ডফাদার ক্লক বানিয়ে লাভ আছে? আপনি চিল, থ্রি, লাভ, ফান, তাহলে দেখবেন লাইফটাকে ফুললি এনজয় করতে পারছেন।
ঘুমানোর টাইম, আপনি বাসায় যাবেন সোজা।
প্লিজ স্যার চলে আসুন।
আমার গেট লক করা, রাইট?
তো কোনো ব্যাপারই না স্যার, দেয়াল টপকে বের হয়ে যাবে। চলে আসেন স্যার, প্লিজ আপনি বের হয়ে আসুন স্যার, প্লিজ প্লিজ প্লিজ। Sir
এটা পাগলামি আয়শা।
একদমই পাগলামি না, পাগলামি তো কিছু দেখেনি নাই আপনি। রাত যত বাড়বে পাগলামি তত বাড়বে।
স্যার, এখানকার হাঁসের মাংস আর চাপটি বেস্ট ইন টাউন। নেবেন? ট্রাই না স্যার, মজা না?
গুড। ঝাল ঝাল একটু বেশি।
হাঁসের মাংস খাবেন আর ঝাল খাবেন না, সেটা কি হয় স্যার? স্যার এই যে না, এটাকে বলে মটকা চা। এই চা যদি আপনি না খেয়ে থাকেন তাহলে আপনার জীবনটাই বৃথা। এক হাতে চা খাবেন, আরেক হাতে একটা টান দিবেন।
সরি, এটা আমার ব্র্যান্ড না। আমি
জীবনে তো অনেক ব্র্যান্ড ট্রাই করেছেন, আজকে নিউ কিছু করেন। ধরেন এক হাতে স্পেশাল মটকা চা আর একটা টান, দেখবেন স্যার অন্যরকম একটা ফিলে চলে যাবেন। অ্যাটিটিউড। স্যার প্রেম করেছেন কখনো? আচ্ছা থাক, নাম বলতে হবে না।
it's good.
চলেন আপনাকে আরেকটা জায়গাতে নিয়ে যাই। শেষ করে তাড়াতাড়ি। চলেন স্যার, আপনাকে বাসায় নামায় দেই।
কে যাবে বাসায়?
আপনি?
আপনার মেয়েরা এমন কেন? রিলেশনশিপের শুরুতে অনেক কমিটমেন্ট দিবে, আমি তোকে সব বাঁচবো না, সারাটা জীবন একসাথে থাকবো, হুট করে কি না কি হয়ে যায়, চেঞ্জ হয়ে যান, বেটার অপশন ভেবে।
I am sorry.
Sir, এত হ্যান্ডসাম একটা ছেলেকে আমি স্যার ডাকবো? স্যার ডাকবো অফিসে, অফিসের বাইরে আবির। ওকে দোস্ত? Abir sir.
No sir, only Abir.
আপনাকে ধরছে স্যার, তাই না?
সরি.
আমাকে কিন্তু ধরে না। সব বোতলও খেয়ে ফেললে আমাকে। কি বলতেছিলাম আমি? বলি কি, আমরা আরো একটা করে খাবো। এই আরো একটা শট, ঠিক আছে? One for Abir, one for Aisha.
Sir,
Ayesha ম্যাডামকে দেখছিলাম,
Ayesha madam তো ছুটিতে গেছে, আপনার জন্য একটা কার্ড রেখে গেছে।
কিসের কার্ড?
এইটাতেই মানাবে, দেখ।
হাই,
আমি তুমি স্যার আপনি Thanks, but তুমি চলে এসেছো তাও ঢাকার থেকে এখানে।
কংগ্রাচুলেশন আয়েশা। চলে যাই।
না না না, খালি ফাইজলামি। চলো এসো তো। এখনো বলবে না ভালোবাসি?
কি ভালোবাসি
এভাবে বললে কোনো মেয়ে ইমপ্রেস হবে বস?
কিভাবে বলবো?
তাকে কোনো একটা সুন্দর জায়গাতে নিয়ে যান, তার চোখে চোখ রেখে জমানোর সমস্ত কথা তাকে বলে দিন। আর তাতে যদি কাজ না হয় তার সামনে হাঁটু গেড়ে বসে চিৎকার করে বলো ভালোবাসি ভালোবাসি।
সেটাও যদি বলতে না পারি?
আর একটা অপশন আছে, একটা সিম্পল ভয়েস টেক্সট দিয়ে দাও।
সাকিবকে তুমি ভালোবাসো, তাহলে বিয়ে করছো যে।
শাকিলের বাবা আর আমার বাবা ছোটবেলার ফ্রেন্ড, তো তাদের এই বন্ধুত্বকে পারিবারিক সম্পর্কে রূপান্তর করা প্রয়োজন, তাই আমাদের বিয়ে দিয়ে দিচ্ছে। অন্য কোনো কারণ নেই। নাম কি যাকে এখন ভালোবাসেন? কে সে?
তুমি।
তোর ফাইজলামি খালি। সিরিয়াসলি বলেন না কে, সত্যি করে বলেন না। তোমাকে ধরছে আবারও।
তোর বস তো দেখছি তোকে ভালোবাসে, এখন কি করবি তুই?
আমার কি করার আছে?
তোর মধ্যে কি বসের প্রতি কোনো ভালোবাসা নেই?
ওনার প্রতি অদ্ভুত একটা মায়া।
কি হয়েছে আয়েশা?
তোমার ফ্যামিলি আমাদের বিয়ের জন্য বিশ লাখ টাকা চেয়েছে।
কি বলছো এসব? প্রশ্নই আসে না।
তোমার বাবা বলেছে টাকাটা কালকের মধ্যেই পাঠাতে।
তোমার কোথাও ভুল হচ্ছে, এসব কিছুই না।
হ্যালো, তুমি কোথায়?
কি খবর?
আসবে না আমার বিয়েতে?
আরে আসতাম তো, কালকে অফিস থেকে যাব টিকিট কাট, এমন সময় বস বল একটা অ্যাকাউন্টে বিশ লক্ষ টাকা পাঠিয়ে দিতে। অ্যারেঞ্জ করতে করতে দেরি হয়ে গেল।
কাকে পাঠাতে হয়েছে এতগুলো টাকা?
কোথাকার কোন শাকিল আহমেদের অ্যাকাউন্টে।
শালা, তুমি কি আমাকে মানি ট্রান্সফার স্ক্রিনশটটা পাঠাতে পারো?
কি দরকার?
একটু পাঠাও না আমাকে প্লিজ।
আচ্ছা।
What is this?
এটা তুমি কি করলা বাবা? আমি তোমাকে কত করে বললাম ফ্যামিলির সাথে টাকা পয়সার হিসাবটা তুমি আমি আসার আগেই মিটে নিবে। ওই মেয়ে তো সবকিছু জেনে ফেলছে আজকে। আমি এত কিছু জানি না বাবা, এবং আমার টাকা লাগবে বাবা।
আমি আবির, আয়শার অফিসের বস। আপনাদের মনে হয় ফিনান্সিয়াল বিষয়ে একটু ঝামেলা হচ্ছে। পুরো টাকাটা আমি যদি পে করি?
আপনি কেন দিবেন?
অফিস থেকে সারপ্রাইজ, তো আয়শাকে কিছু বলা যাবে না।
ঠিক আছে, টাকাটা তাহলে আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেন।
কি ব্যাপার? আউ,
স্কুটিতে ওঠো।
বিয়ে তোমার, যাও।
যার জন্য সবকিছু ছেড়ে ছুড়ে আমি চলে আসলাম, সেই আমাকে নিয়ে সিরিয়াস না।
কি অবস্থা? আমি serious।
Lost in love.